আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি করে। আজকে কিন্তু আপনার জন্য একেবারে ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়ি আবারও চলে আসছে, একেবারে আপডেট। এগুলো কিন্তু একেবারে আপডেট নতুন চলে আসছে। এগুলো প্রত্যেকটা শাড়ি এত সফট, এত পিওর শাড়ি, একেবারে আনকমন, একেবারে আনকমন নতুন নতুন।
এই যে এক মুঠে চলে আসবে,
এগুলো দেখেন মিনিমাম চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ এক মুঠে চলে আসতেছে।
এই যে এক মুঠে চলে আসবে,
এগুলো অনেক ভালো মানের শাড়ি।
এক মুঠে চলে আসবে।
আর এই ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে একেবারে অবিশ্বাস্য দামে দিব। মিনিমাম এগুলো বাইরে থেকে কিনতে যাবেন মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা করে লাগবে। তো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে অবিশ্বাস্য একটা অফারে দিব মাত্র দুই হাজার টাকা করে। দেখেন আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো,
মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
এই যে ব্লাউজটা গর্জিয়াস,
দেন ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে কন্ট্রাস্ট, আর অল বডি কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
অল বডি কাজ করা।
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আমাদের হোম ইয়া ঢাকার ভিতরে আমাদের আমরা দিচ্ছি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। যারা নেবেন দ্রুত কনফার্ম করতে হবে। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। দেন কত সুন্দর শাড়ি, দেন গর্জিয়াস ইন্ডিয়ান পঞ্চম কলিকাতা শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা মাল্টিমিনা কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ।
আর শাড়িগুলো অনেক সফট, একেবারে আপডেট নতুন নতুন শাড়ি। এগুলো কিন্তু আপনারা কোথায় পাবেন না, এগুলো একেবারে মানে মানে কোনো দোকানে নাই, শুধু মরিয়ম শাড়ি করে পাচ্ছেন। আর একেবারে মানে একটা ডিসকাউন্ট দামে পাচ্ছেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এই ফ্যানটা বন্ধ করেন তো, ফ্যান ফ্যানটা বন্ধ করেন তো।
দেখেন এটাও সুন্দর, খুব কালারটা খুবই সুন্দর একটা কালার দেখেন। আর আঁচল ব্লাউজ থাকবে আপনার ডিপ নেভি ব্লু কালার, অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ করা, gorgeous.
একদম gorgeous Blouse, gorgeous blouse.
আর প্রাইস কিন্তু দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়িগুলো একেবারে ভালো মানের শাড়ি, আপডেট নতুন নতুন চলে আসছে। এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, দেখেন এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, সবাই শাড়ি কিনতেছে। আর এই শাড়িগুলো কেউ মিস্টেক করবেন না, সবাই নিয়ে নেবেন, কারণ এগুলো এক একটা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, একেবারে আপডেট নতুন নতুন শাড়িগুলো দেখেন, সবাই নিয়ে নেবেন। দেখেন আঁচল পার ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, আর শাড়িটা কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে দুই হাজার দুই হাজার টাকা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার তারসেল তারসেল করা আছে, আপনাদের এক্সট্রা করে কোনো তারসেল লাগাতে হবে না। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এই বাসন্তী কালার,
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, প্রাইস দুই হাজার টাকা।
আসলে কিন্তু ঝালর করা।
দ্রুত কনফার্ম করবেন। আপনারা চাইলে আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে চালু আছে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। চলে আসবেন, দেরি করবেন না, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে ভরপুর কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন।
আর প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা সরাসরি আসবেন আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা সেভ হবে। আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, কাঞ্জিবরম শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, শাড়ি মানে শাড়ি আইটেমটা আমাদের কাছে এত পরিমাণ আছে যে যদি না আসেন আপনারা বুঝতে পারবেন না যে কী পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেন গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র প্রাইস দুই হাজার টাকা। তো দেন এটা হলো আঁচলটা হবে, এটা পুরো বডি জলপাই কালার। দেখেন ইন্ডিয়ান পিওর পঞ্চমকলি কাতান, প্রাইস মাত্র দুই দুই হাজার, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটাও সুন্দর দেখেন, এটা আঁচলটা হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই দুই প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেন গর্জিয়াস কাতান শাড়ি, ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান, মাত্র প্রাইস দুই হাজার টাকা। দেন এটা সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার। আজকে প্রত্যেকটা ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়ি আপনাদেরকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দ্রুত কনফার্ম করে ফেলবেন, আর দেরি করা যাবে না, এগুলো কিন্তু থাকবে না। এগুলো কিন্তু এক একটা দামি দামি শাড়ি, আমি অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র প্রাইস দুই হাজার টাকা। কয় বুঝলাম না, প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেন গর্জিয়াস কাতান শাড়ি দেখেন কত সুন্দর একটা ডিপ নেভি ব্লু কালার, আঁচল ব্লাউজ থাকবে আপনার রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়ি মাত্র প্রাইস দুই হাজার টাকা। এটাও সুন্দর দেখেন, প্রাইস মাত্র পড়বে দুই হাজার। আজকে প্রত্যেকটা ইন্ডিয়ান পঞ্চমকলি কাতান শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু ফ্রেন্ডস কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাজ করা, এগুলো কিন্তু কোনো প্রিন্টে প্রিন্ট মনে করেন না বা ছাপা মনে করেন না, এগুলো প্রত্যেকটা কিন্তু সুতা সুতা দিয়ে বুনন করা কাজ করা।
এই যে দেখেন, এই যে ব্যাক সাইডে দেখলে বুঝতে পারবেন, এই যে কাজ করা, কাজ করা পঞ্চম কলি, অরিজিনাল পঞ্চম কলি।
এগুলো কিন্তু পিওর পঞ্চমকলি কাতান। যারা পঞ্চমকলি কাতান কাতান সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন যে পঞ্চমকলি কাতান শাড়ির দাম কত। একটা পঞ্চমকলি কাতান শাড়ি কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ টাকার দামের শাড়িও আছে। তো আমরা কিন্তু এগুলো হলো একটু কম, মানে কম রেঞ্জের ভিতরে পঞ্চমকলি, খুবই ভালো মানের শাড়ি। তবু এই শাড়িগুলোই কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এগুলো মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে, আমরা কিন্তু এগুলো একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আপনারা চলে আসতে পারেন, একদম ইজি লোকেশন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের দোকানে আমাদের ক্যাপশন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমেও এই পঞ্চমকলি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো নিতে পারেন। বা যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। মিনিমাম সর্বনিম্ন প্রাইস পাঁচ হাজার টাকা। এই শাড়িগুলো আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো হোলসেল কিনতে গেলেও মিনিমাম এক একটা সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে হোলসেল কিনতে গেলেও। আমরা ডিসকাউন্ট দিচ্ছি লস করে মাত্র দুই হাজার টাকা করে। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।